আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি ডাক্তার মোহাম্মদ লিটন মোল্লা বলছি, Bismillah Homoeo Clinic, ঢাকা থেকে। আজ আসলে আমার চেম্বারে তো বিভিন্ন ধরনের পেশেন্ট আসে। আজকে একজন পেশেন্ট আসছে, উনি বিভিন্ন হসপিটালে এমনকি কলকাতা, বিভিন্ন ভারতের বিভিন্ন রাজ্যে চিকিৎসা নিয়েছে। নেওয়ার পরে উনি সর্বশেষ আমার কাছে আসে। উনি অনেকগুলো এভিডেন্স নিয়ে আসছে, অনেক বিভিন্ন হসপিটালে দেখাইছে, বিভিন্ন কিছু দেখাইছে, অনেকগুলো রিপোর্ট এভিডেন্স নিয়ে আসছে, এমনকি যে ভারতের বা কলকাতা দেখাইছে, সিটি স্ক্যান করে সব কিছু করে, সিডি আছে, এমআরআই রিপোর্ট সিডি আছে।
ভারতের এমআরআই, সিটি স্ক্যান পর্যন্ত, এমআরআই আছে, এমআরআই পর্যন্ত।
তো ওনার সর্বশেষ আমার কাছে আসার পরে আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে এই যে কিডনির পাথর ছিল, এই যে আমার ওষুধ খাওয়ার পরে যে বার হয়েছে, আলহামদুলিল্লাহ এই যে বার হয়েছে। এই যে পাথরগুলা প্রস্রাবদ্বার দিয়ে, ওনার ছেলের প্রস্রাবদ্বার দিয়ে পাথর হয়েছে, 14 মিলি, 14 mm পাথর, হ্যাঁ 14 মিলি পাথর বেরিয়েছে, বের হয়ে গেছে কিডনির পাথর।
14 মিলি পর্যন্ত, 14 মিলি পর্যন্ত বাইরে, 14 মিলি।
এই যে এগুলো, এই পাথরগুলো উনি, আমি সংগ্রহ করে রাখতে বলছি, উনি সংগ্রহ করে রেখেছেন। এই পাথরগুলো বের হয়েছে কিডনি থেকে।
এটা অনেক বড় ছিল, আরো বড় ছিল, এখন তো শুকিয়ে ছোট হয়েছে।
হ্যাঁ, আজকে উনি আসছে, ওনার নিজের মুখেই শুনুন যে ওনার কি ছেলের কিভাবে চিকিৎসা কোথায় কোথায় করাইছে এবং কোথা থেকে ভালো না হওয়ার পরে সর্বশেষ আমার কাছে আসে। আমি চিকিৎসা দেওয়ার পরে উপরে মহান রাব্বুল আলামিনের অশেষ রহমতে কিডনির পাথর বেরিয়ে যায়।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রুহুল আমিন, নারায়ণগঞ্জ থেকে আসছি। আমার ছেলের অপারেশন করানো হয়েছে, ল্যাবের ডাক্তার দেখাই, ল্যাবের ডাক্তার পান্থপথ নিয়ে অপারেশন করেছে। অপারেশন করার পরে আমার ছেলের পাথর নিষ্কাশ হয়নি। না হওয়ার পরে এক সপ্তাহ পরে রিপোর্ট করাই দেখি যে পাথর শাবক আছে। তখন আমি বিভিন্ন জায়গায় ছোটাছুটি করছি ডাক্তারের কাছে, মেডিসিনের মাধ্যমে কোনো ডাক্তার নিষ্কাশ করতে পারে নাই। এটা আমার একজনের আমতলি ঠিকানা দেয়, আমি আমতলি চলে যাই। আমতলি থেকে ওখান থেকে বেশ কিছুদিন, মানে ম্যাক্সিমাম 2 বছরের মতো ঔষধ খাওয়াইলাম, হোমিও মেডিসিন। খাওয়ানোর পর ওখান থেকে অনেক বেশ পাথর বাইরেছে, কিন্তু পাথর বন্ধ হয়নি। না হওয়ার পরে আবার নারায়ণগঞ্জ দেখাইলাম, এটা হোমিও ডাক্তার দেখাইছি, তখন অনেক ঔষধ খাওয়াইছি, কেন ওখান থেকে একই অবস্থা। তারপর আমি কলকাতা চলে যাই, মানে কলকাতা চলে যাওয়ার পরে কলকাতাও ডাক্তার দেখাইছি। ওখানে ডাক্তার বললো যে অপারেশন করার জন্য। আমি ওখানে অপারেশন করিনি। না করার পরে ওখান থেকে আমার এক বন্ধু আমার পরামর্শ দিল যে ভালো হোমিও ডাক্তার আছে কলকাতা, ওখানে যাও তুমি। সেই হোমিও ডাক্তার দেখাইলাম, দেখানোর পরে বেশ কয়েকদিন ওই ডাক্তার ওষুধও খাইছে। খাওয়ার পর অনেক পাথর বাইরেছে। বেরানোর পরে দেখি আমার পাথর ক্লিয়ার হয় না। অনেক রিপোর্ট করানোর পর অনেক রিপোর্ট আছে আমার কাছে।
অনেক রিপোর্ট আছে, আমি ডাক্তারের নাম বলবো না, বললে বদনাম হবে, কিন্তু অনেক রিপোর্ট, অনেক ডাক্তার দেখাইছি, কিন্তু অনেক রিপোর্ট। আমার একটাই ছেলে, আমার আর বাচ্চা কাচ্চা নাই, একটা বাচ্চা, মানে অনেক বেশ টাকা খুয়াইছি, প্রায় 15 থেকে 20 লাখ টাকার মতো খুয়াইনি হচ্ছে, কিন্তু কোনো জায়গায় কোনো সুফল পাই নাই। না পাওয়ার পরে আমি এই স্যারের কাছে আসি, একজনের কাছে শুনে যে এই স্যারের ভালো এখানে ঔষধ পাওয়া যায়, ভালো চিকিৎসা দেয় বিসমিল্লাহ হোমিও হলে। তখন আমি এই স্যারের সাথে ঔষধ নিয়েছি 2 ফাইল, মানে 2 সপ্তাহের ওষুধ নেওয়ার পরে অনেকটি পাথর বেরিয়েছে, মানে যেখানে আরও 2টা পাথর রয়ে গেছে, ওটা পরীক্ষার জন্য পাঠাইছি। এই পাথর যাওয়ার পরে এখন দীর্ঘ 6 মাস ধরে ভালো আমার ছেলে, এখন বর্তমানে রেকর্ডে আর কোনো পাথর আসে নাই, বর্তমানে ভালো। আবার আমি নিজেও কিছু ঔষধ নিয়েছিলাম, কিন্তু একটা ব্যক্তিগত রোগের জন্য এটা বলা যাবে না। তারপর আমার তো আমাশাও ছিল, ওই রোগটা আমার ক্লিয়ার হয়ে গেছে, বর্তমানে আমি এখন সুস্থ আছি আলহামদুলিল্লাহ। খোদা হাফেজ।